শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন বারিভাষা ঠাকুরনগর এলাকায় এক পরিবারের উপর হামলার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার সকালে ওই পরিবারের দোকানে এক ডেলিভারি বয়ের সঙ্গে কিছু যুবকের বচসা বাধে। পরিবারটি বিষয়টি মেটাতে গেলে অভিযুক্ত যুবকেরা তাদের উপর চড়াও হয়। অভিযোগ, শুধু রাস্তায় নয়, বাড়ির ভেতর ঢুকে পরিবারের সদস্যদের মারধর করা হয়, এমনকি বন্দুক দেখিয়ে ভয়ও দেখানো হয় বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছান শিলিগুড়ি মেয়র গৌতম দেব, জেলা পরিষদ সদস্য মনীষা রায় এবং বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় 12 ঘন্টা পেরিয়ে গেলেও মূল অভিযুক্তরা অধরা থাকায় ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। বুধবার সকালে স্থানীয় বাসিন্দারা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে ইস্টার্ন বাইপাস অবরোধ করেন। পাশাপাশি বারিভাষা ও ঠাকুরনগর এলাকার সমস্ত দোকানপাট বন্ধের ডাকও দেওয়া হয়। সকাল থেকেই দোকানপাট বন্ধ করে আন্দোলনে সামিল হন স্থানীয়রা। ইতিমধ্যেই ছজন অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের সন্ধানে তল্লাশি চলছে। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
আমার নাম মিঠু মণ্ডল।
আচ্ছা, কি কি হয়েছিল বলুন তো?
ওই সামনে পাশের বাড়ির আকাশ সরকার নামে একজন আছে, ওর সঙ্গে ওই ডেলিভারি বয় কি হয়েছে সমস্যা জানি না। ওখানে হওয়ার পর ও ডাইকে নিয়ে আসছে ওনাকে এখানে। এখানে আসার পর কিছুক্ষণ এখানে গল্প করলো দোকানে, কথা বলার পর, কথা কাটাকাটি করার পর ওখানে দেখি ফোন করলো দুজনে, কাকে ফোন করলো জানি না, দুজনের মধ্যে এক পার্টির লোক আসলো, আসার পরে ওকে পুরো মারছে। আমি এই দোকানে ছিলাম, এই দোকানে ছিলাম, এই দোকান থেকে এই পাশে বেরিয়ে এসে এখানে দাঁড়ায় বললাম, "এই, এইভাবে মারছিস কেন? এই দোকানের সামনে, বাড়ির সামনে এগুলো করিস না।" এই করাতে ওদের থেকে দুজন আসলো, আসার পরে আমার ভাই পাশে বসেছিল, ওকে মারলো ফার্স্টে, তারপরে আমাকে মারলো, আর মেজো ভাই ভিতরে ছিল, ও আসলো, ওকেও ধরে মারতেছে। মানে তারপরে মা বাবা ওরা বেরোলো, ওদেরকে মারছে, যাকে পাচ্ছে তাকে মারছে, এই অবস্থা।
এরা কারা?
এরা আমি তো সঠিক চিনি না, মাদানী বাজারে কিছু নাম আছে, কি শুভ বললো, আর হচ্ছে কি কি যেন নাম আর দুই একটা বললো।
কোনো গ্যাং এদের, কোনো গ্যাং?
এদের গ্যাং আছে, এদের কেজিএফ নামে একটা কি গ্যাং এর নাম শুনছি, এদের গ্যাং, এরা এগুলোই করে বেড়ায়।
পুলিশ কি করছে?
পুলিশ কি করছে দেখুন, পুলিশ সেটা তো আমি জানি না, এখন ওনারা কি স্টেপ নিচ্ছে সেটা তো আমি বলতে পারছি না।
কালকে ঘটনার পর আপনাদের কাছে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল রাতের বেলা, ওই জোড়া তো বলছে যে এটা উপর মহল থেকে অর্ডার না আসলে ওনারা কিছু স্টেপ নিতে পারবে না।
কি বললো? আপনারা এফআইআর করেননি?
এফআইআর করেছি, কিন্তু ওই এফআইআর পরবর্তীতে আরো একজন আসলো, আর উচ্চ পদস্থ অফিসার হয়তো, তো উনি এসে বললো যে এটার জন্য আমরা স্টেপ নিচ্ছি, অন্য কোনোভাবে স্টেপ নিচ্ছি।
পুলিশ হাত জোর করে কি বললো?
বললো এটা আমরা উপর মহল থেকে অর্ডার না পেলে আমরা এখানে স্টেপ নিতে পারবো না, পুলিশ বলে গেছে।
এটা পুলিশ বলে গেল।
কি নাম আপনার?
আমার নাম মিঠু মন্ডল। লাস্টে ওরা যখন এই মারামারি হওয়ার পর টেনে হেঁচড়ে ওখানে লাঠি গোটা যেইভাবে নিচ্ছে, দেওয়ার পর আমি যখন গেট বন্ধ করি, ওদের ডিকির থেকে ওই রিভলভার বের করে, সম্ভবত পিস্তল, হ্যাঁ পিস্তল বের করে এরকম শাটার করে। আরেকজন ওদের মধ্যে আরেকজন ওই ওটা আর বের করতে যায় না, পরে এরা শাটার করার পর ওটা আবার ডিকিতে ঢুকায় রাখে।
কে বের করেছিল নাম জানেন?
ওই যে ওই ছেলেটার নাম হচ্ছে তোমার, আরে চেক চেক করে যে ছেলেটা ছিল ওর নাম মাদানী বাজারের বাড়ি সম্ভবত, ওই ছেলেটা।
ওই ছেলেগুলো কি আজকে এসেছিল এখানে?
আজ সকালে এসেছিল, আমি ক্যামেরা, এই সিসি ক্যামেরা আছে লাগানো, না এটা জানাইনি, এটা আমি এখনই দেখলাম, চেক করলাম।
তারপরে পুলিশকে জানিয়েছিলেন? আর আজকে কি বন্ধ ডাকা হয়েছে?
আজকে বন্ড ডাকা হয়েছে।
কি কারণে?
এই প্রতিনিয়ত এই সমস্ত ঝামেলা হয়ে যাচ্ছে, রেলগেটে হলো, এই সামনে হলো, এখানে হলো, আজকে আমার সাথে হলো, কাল আপনাদের সঙ্গে হবে। আপনাদের কাছে করজোর করে নিবেদন যে আপনারা এই বন্ধটিকে সফল করুন, আপনারা রাস্তায় আসুন।
মানে এই যে পুলিশের উপরে একটা আইন বিশ্বাস হারিয়ে যাচ্ছে।
কেন জানি না, বাট আমরা আস্থা রাখি আইনের উপর, দেখি স্যারেরা কি বলে। পরে যে স্যার আসছিলেন উনি তো বললেন যে আশা রাখো, ভরসা রাখো, আমরা আছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।